আজকে একটি নতুন অ্যাপ্লিকেশন, আর এই অ্যাপ্লিকেশনটিতে মাত্র দুই হাজার পয়েন্ট হলেই আপনারা উইথড্র দিতে পারবেন এবং নিজেরাই উইথড্র দিতে পারবেন। অ্যাপ্লিকেশনটি খুব সুন্দর এবং ভালো কাজ করে আরাম পাবেন। এখানটায় কলিং এর অপশন রয়েছে, কল আসবে যদি থাকেন শুধু অনলাইনে, আর আপনাকে লাইভে না গিয়েও আপনার কাছে কল চলে আসবে। এবং এই অ্যাপ্লিকেশনে আরও একটি সিস্টেম আছে, আপনি যদি মনে করেন নিজে লাইভ ওপেন করে থাকবেন সেটাও আপনি করতে পারেন এবং সেখান থেকেও আপনার এখান থেকে ইনকাম আসবে। তো সো এখানটা কিভাবে আইডি তৈরি করতে হয় আমি সমস্ত আপনাদেরকে বুঝিয়ে দেবো এবং মাত্র দু হাজার পয়েন্ট হলে আপনারা উইথড্র দিতে পারবেন নিজস্ব ইউএসডিটি, এবং ওখানে অপশন থাকবে যে ইপে এবং অপশনগুলো থাকে, আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে সেখান থেকে উইথড্র করতে পারেন। তো my friend, আজকে আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করতে হয় আমাদের ভিডিওটি ডেসক্রিপশন বক্সে বা আপনি প্রথম কমেন্টস করলেই সেই কমেন্টসেই আপনি পেয়ে যাবেন, সেখানকার লিঙ্কটি পেয়ে যাবেন। তো আপনাকে কিছু করতে হবে না, আপনাকে জাস্ট সেই লিঙ্কের মধ্যে একবার টাচ করবেন। যখনই আপনার কাছে টাচ করবেন, টাচ করার পরেই দেখতে পাবেন যে আপনার কাছে এরকম ডাউনলোড নামে একটি অপশন রয়েছে আর এরকম কপি একটি কোড থাকবে, সেই কোডটাকে আপনাকে কপি করে নিতে হবে। ওকে, তো সো আমরা প্রথমে কপি করে নিচ্ছি, দেখুন কপি হয়ে গেল। এবার ডাউনলোড বাটনের উপর ক্লিক করব। ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। আমি অ্যাপসটিকে আগে ডাউনলোড করে রেখেছি, টাইমটা একটু কমে গেল। তো সো আপনাদেরকে ঠিক এখানে ইনস্টল থাকবে, আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমি এখানটায় ওপেন বাটনে ক্লিক করছি। ওপেন বাটনে ক্লিক করার পর আমাদের কাছে এই ti.live এই অ্যাপ্লিকেশনটি এই ধরনের অপশন শো করবে এবং আপনাকে এখানে গুগল দিয়ে আইডিটি তৈরি করতে হবে। কারণ আপনি যদি গুগল দিয়ে যদি আইডিটি তৈরি না করেন তাহলে এখানটা হবে না, এখানে ফোন নাম্বারের অপশনটা পাবেন না। তো সো আমরা গুগলের উপর ক্লিক করছি। গুগলের উপর ক্লিক করার পর আমাদের সামনে থেকে একটি গুগলের জিমেল এখানে শো করবে। আমরা একটি জিমেলের সাহায্য নিয়ে আমি এখানটায় আইডিটি তৈরি করে নেব। তো সো আমরা এখান থেকে আইডিটি তৈরি হচ্ছে, কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। আর আপনারা এখান থেকে আপনাদের যে জিমেলটা রয়েছে সেটি ফিমেল জিমেলই হওয়া লাগবে, পুরুষ জিমেল হলে কিন্তু হবে না। তো আপনাকে এখানে ফিমেল সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে ফিমেল অপশনে সিলেক্ট করে নিচ্ছি। তারপর আমরা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দেব। তো চলুন আমরা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করছি। ক্লিক করার পর আমাদের সামনে একটি নতুন পেজ আসবে এবং এখানে দেখতে পাবেন যে অনেকে এখানে লাইভে বসে রয়েছে এবং তারাও লাইভ করে ইনকাম করতে পারে। আরেকটা অপশন পাবেন যে এখান থেকে ম্যাচিং কল, মানে শুধুমাত্র ম্যাচ কল করে আপনারা ইনকাম হবে এবং ভিডিওতে অপশন থাকবে, মানে এখানটা কিছু ভিডিও পোস্টিং থাকে, সেই পোস্ট ভিডিওতে আপনারা লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, আপনি নিজেও ছাড়তে পারেন। তো এবার আমাদের হয়ে গেল এটা অপশন। এবার আপনাদের কাছে যে ইনভাইট আপনারা করেছিলেন, সেই আপনারা যদি ইনভাইটের এখানে অপশনটা যদি শো করে যে আপনাকে আবার ইনভাইটের ওখানটায় কোড বসাতে হবে, কারণ যারা এখান থেকে ডাইরেক্ট প্লে স্টোর থেকে নামিয়ে নিয়েছে তাদের জন্য কোড অপশনটা কপি করেছিলাম, সেটা বসাতে হয়। আর আপনি যদি ডাইরেক্ট আমাদের লিঙ্ক থেকে চলে আসেন তাহলে এই লিঙ্কটা অটোমেটিক এখানটায় বাইন্ড হয়ে যাবে। এছাড়া আপনাদের এখানে ইনকাম করার জন্য একটি অপশন পাবেন, যেমন ক্রেডিট নামে একটি অপশন। আর এই ক্রেডিট বাটনে যখনই ক্লিক করবেন তখন আপনাকে এখান থেকে ভেরিফাই করতে বলবে। ওকে, তো আপনারা ফেস ভেরিফিকেশনটা করে নেবেন। ফেস ভেরিফাই মধ্যে করার পরে আপনার এখানটাতে একটি ক্যামেরা বাটন থাকবে, এই ক্যামেরা বাটনে ক্লিক করবেন। জাস্ট ক্যামেরাতে ক্লিক করার পর আপনাকে পারমিশন দিতে হবে, পারমিশনটা দিয়ে দিবেন এবং এখান থেকে বলবে যে আপনাকে ফেসটাকে ঠিক এরকম করে একটি ফটো নিতে হবে, এরকম করে একটি ফটো নিতে হবে, বা এখানে বলতে পারে যে আপনি একটু ফেসটাকে হাসেন, হাসতে বলতে পারে, সেইভাবে একটি ফটো নিতে হবে। তো সমস্তভাবে ফটোটা নিয়ে নিলে আপনি এখান থেকে এই অ্যাপ্লিকেশনে ফেস ভেরিফিকেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো এর পরের যে পার্টটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেমন আমাদের পার্টের এইখানটাতে একটা অপশন আপনি পেয়ে যাবেন যে ক্রেডিট যে নামে অপশনটা দেখালাম, এই ক্রেডিট অপশনে ক্লিক করলে আপনার কাছে এখানে উইথড্র বাটনটা চলে আসবে এবং আপনার কাছে একশো ক্রেডিট সমান সমান এখানে চৌরাশি টাকা একাশি একুশ পয়সা দেখাবে। আর আপনি যদি আপনার উইথড্র অপশনটা চেঞ্জ করেন, মনে করেন যারা বাংলাদেশ থেকে বা অন্য কোনো দেশ থেকে রয়েছে তাদের দেশগুলি এখানে শো করবে, এবং যারা বাংলাদেশ রয়েছে বা যেমন নেপাল রয়েছে এখানে নাই, নাম নাই, শ্রীলঙ্কা রয়েছে নাম নাই, বা যারা পাকিস্তান রয়েছে পাকিস্তান তো রয়েছে, যেমন অন্য অন্য দেশে রয়েছে তাদের নাম নাই, তখন তারা আদার্স অপশনে সিলেক্ট করবে এবং সাবমিট বাটনে ক্লিক করবে। তখন এখানে তাদের ডলার শো করবে এবং উইথড্র অ্যাকাউন্ট নামে একটি অপশন পাবেন, এই উইথড্র অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানটায় ইউএসডিটি এবং ইপে দেখতে পাবেন। আর যাদের পেপাল নেই দরকার নেই, ইপে আর ইউএসডিটি লিঙ্ক দিয়ে আপনারা বাইন্যান্স থেকে ইউএসডিটি লিঙ্ক অবশ্যই বানিয়ে নিয়ে ক্রিয়েট করে এই লিঙ্কটা এখানে বসাতে পারেন। আপনার ইউএসডিটি লিঙ্কটা বসিয়ে দিয়ে আদার্স অপশনে বসিয়ে দিয়ে সেভ বাটনে ক্লিক করার করবেন এবং তারপরে আপনার কাছে যখন এখানটায় দু হাজার পয়েন্ট যখন হয়ে যাবে তখন আপনি ডাইরেক্ট এখানে উইথড্র বাটনে ক্লিক করলে আপনার এখানটায় উইথড্র হয়ে যাবে। আমি এখানে উইথড্র সাধারণত একদিন বা দুদিনের মধ্যে উইথড্র আমি নিতে দেখে গিয়ে মানে দেখতে পেয়েছি, যারা এখানে হোস্টিং আগে থেকে যারা করছে এবং তাদের সঙ্গে আমি কথা বলেছি এবং তাদের এক থেকে দুদিনের মধ্যেই উইথড্র হয়ে যায়, কারো কারো তো আধা ঘন্টার থেকে এক ঘন্টার মধ্যেও উইথড্র হয়ে যায়। তো সো আপনারা এখান থেকে self withdraw নিয়ে আপনারা ইনকাম করতে পারেন। এছাড়াও আপনারা এখান থেকে রেফার করতে পারেন, ইনভাইট করতে পারেন, ইনভাইট করেও আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। তো টিআই ডট এই লাইভটা যারা এখান থেকে লাইভে আসতে চান, যারা পুরুষ মানুষ, যারা এখান থেকে পুরুষ মানুষরা লাইভ ওপেন করতে যাবেন তাদের কিন্তু হবে না, তাদের এক হাজার টোকেন্স দেখাবে। তার মানে আপনাদের এখান থেকে রিচার্জ না করলে এবং আপনার এখান থেকে পুরুষ মানুষের লাইভ ওপেন হবে না, শুধুমাত্র মহিলা মানুষদের এখানটায় লাইভটা ওপেন হবে। তো সো my friend, আপনাদেরকে এই ti.live সম্পর্কিত একটি ভিডিও আপনাদেরকে দিয়ে দিলাম এবং আপনারা কাজ করুন এবং এখান থেকে উইথড্র করুন, ইনকাম করুন। আর যারা এই লিঙ্ক থেকে সরাসরি আসছে এবং তাদের উইথড্র যদি করতে অসুবিধা হয়, আমি আপনাদেরকে সেটা সম্পর্কে আমরা হেল্প করব। আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। ওকে, ধন্যবাদ।